বলিউড সুপারস্টার অভিষেক বচ্চন এবং অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী বলবো ঐশ্বরিয়া রায় দীর্ঘদিনের সংসার বিচ্ছেদের পথে। তো এটি যেরকমটা আমি মনে করি এটি বচ্চন পরিবারের জন্য দুঃখজনক কিংবা ঐশ্বরিয়া রায়ের জন্য দুঃখজনক, তেমনটা সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের জন্য কিন্তু দুঃখজনক বিষয়। তো কি কারণে অমিতাভ বচ্চন পরিবারের অমিতাভের ছেলে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায়ের সংসারটি ভেঙে যাচ্ছে সেটি নিয়ে আমি আপনাদের সামনে একটি তথ্য তুলে ধরব। এটি আসলে আমার ব্যক্তিগত জায়গা থেকে নয়, একটি সংবাদ মাধ্যম এই মুহূর্তে আমার সামনে আছে, সেটি হচ্ছে জনকণ্ঠ, অর্থাৎ বাংলাদেশের সুনামধন্য গণমাধ্যম জনকণ্ঠে এই সংবাদটি প্রকাশ করেছে। সেখানে তারা লিখেছেন অভিষেক ঐশ্বরিয়ার দাম্পত্য ভাঙন। তো এটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। সেক্ষেত্রে অবশ্যই কি কারণে ঐশ্বরিয়া রায় এবং অভিষেক বচ্চনের সংসার ভাঙছে এই বিষয়টি জানতে ও আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। ক্রমেই গুঞ্জন বাড়তে শুরু করেছে ঢালিউড তারকা অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের দীর্ঘ দাম্পত্য ভাঙনের কথা এখন বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দু। তবে বিচ্ছেদ প্রসঙ্গে মুখ খুলেননি অভিষেক, ঐশ্বরিয়া দুজন কেউই। তবে তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব স্পষ্ট দৃশ্যমান হচ্ছে। একাধিক ক্যামেরা বন্দী হয়েছে সম্পর্কের ছন্দপতনের ঘটনা। এই প্রসঙ্গে কেউ কেউ বলেছে বচ্চন পরিবারের সম্পত্তি ভাগাভাগি নিয়ে নাকি সমস্যার সূত্রপাত। তো এখানে দেখেন যে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায়ের দীর্ঘদিনের যে দাম্পত্য জীবনটি যেটি অবসান হচ্ছে, অর্থাৎ ভাঙতে যাচ্ছে, এটির মূল কারণ হিসাবে অনেকেই বলছেন যে বচ্চন পরিবারের যে সম্পদ ভাগাভাগি এটি নাকি মূল কারণ। তো আরেকটু পরে একটু শোনাই তারা আর কি তুলে ধরেছেন। এই কারণে শ্বশুরবাড়ি ছেড়েছেন ঐশ্বরিয়া। তবে এই দম্পতি আইনি বিচ্ছেদ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। তো এখানে দেখেন একটি বিষয় বলেছে যেটি আমরাও গণমাধ্যমে দেখছিলাম যে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায়ের সংসার ভেঙে যাচ্ছে। তবে এখানে একটি বিষয় কিন্তু রয়েছে, সংসার ভেঙে যাচ্ছে আর হচ্ছে ভেঙে গেছে, সেখানে আইনি নোটিশের ব্যাপার রয়েছে, বিচ্ছেদের কাগজপত্রের বিষয় রয়েছে, সেই বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। অভিষেক ঐশ্বরিয়ার সংসার ভাঙনের ব্যাপারটি নিতান্তই গুঞ্জন। তা ফ্রান্সের একটি অনুষ্ঠানে বিয়ের আংটি পরে অভিনেত্রীর উপস্থিতি স্পষ্ট হয়েছে। এর মাঝে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে ঐশ্বরিয়ার লেখা ডায়েরির পাতার কথা, যেখানে তিনি নিজের সুখ দুঃখ আবেগ অনুভূতির কথাই লিখেছেন। এতে তিনি লেখেন, আদর্শ সম্পর্ক সেটাই যা অন্ধকারের মধ্যেই তাকে আলোর পথ দেখাবে।
শুধুই তাই নয়, এই অভিনেত্রী ডায়েরিতে তার বিরক্তির কারণও উল্লেখ করেছেন। মানুষ যে প্রকাশ্যে নোংরা কথা বলেন সেটা তা মোটেও পছন্দ নয়। ঐশ্বরিয়া তার এই ডায়েরির পাতায় নিজের দুঃখের কথাও লিখেছেন। তার মতে দুঃখ জিনিসটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। এসব তিনি তরুণ বয়সে লিখেছেন। যদিও এখন অনেক পথ পেরিয়ে এসেছে, জীবনে অনেক কিছু অর্জন করেছেন তিনি। এখন আর পেছনে ফিরে ফিরে তাকাতে চান না এই অভিনেত্রী। তো যাই হোক, আমরা অনেকদিন ধরে শুনছিলাম অভিষেক বচ্চনের সঙ্গে ঐশ্বরিয়া রায়ের সংসারের অবসান হচ্ছে, তবে সেটি পুরোপুরিভাবেই কিন্তু এখনও আমি বলতে পারি যে এটি এখনও গুঞ্জন। কারণ এরকম একটি তারকা তারকা পরিবারের যদি সংসার ভাঙে, কারণ এখানে কিন্তু কেউ কারোর চেয়ে কম নয়। ঐশ্বরিয়া রায় যে এরকম কম নয়, তারপরে এখানে অভিষেক বচ্চন কিংবা অমিতাভ বচ্চনের পরিবারের একটি বিষয়, সেটি আসলে গুঞ্জন নিয়ে আসলে আমাদের কথা বলা বা চিন্তা করার বিষয়টি আসলে সত্যি দুঃখজনক। তো সেক্ষেত্রে অবশ্যই আমি চাইব একজন ক্ষুদ্র অভিনেতা হিসাবে কিংবা একজন চলচ্চিত্র প্রেমী হিসাবে, যেটি বলিউড চলচ্চিত্র প্রেমী বলি, বাংলা চলচ্চিত্র প্রেমী বলি, যাই বলি না কেন, অভিষেক বচ্চন কিংবা ঐশ্বরিয়া রায়ের এই সংসারটি যেন অটুট থাকে এমনটাই প্রত্যাশা করি। তো ভিউয়ার্স, ঐশ্বরিয়া রায় এবং অভিষেক বচ্চনের সংসার ভাঙনের যে গুঞ্জন কিংবা আলোচনাটি হচ্ছে, এটি নিয়ে আসলে আপনাদের মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।